আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শেষ দিন আমাদের ব্র্যান্ড ম্যানেজমেন্ট ক্লাসে স্যার আমাদের সামনে একটা কেস তুলে ধরলেন। আফ্রিকার একটা প্রত্যন্ত অঞ্চলে একটা ব্র্যান্ড বিভিন্ন বাচ্চাদের খাবার সরবরাহ করতো। তো সরবরাহ করার সময় দেখা গেল যে যারা ওই প্যাকেটগুলো নামাচ্ছে তারা খুব সাবধানতার সাথে প্যাকেটগুলো ধরে ধরে নামাচ্ছে, অনেক সময় ধরে নিচ্ছে, অনেক যত্ন করে নামাচ্ছে। তো তারা কোনোভাবে বুঝতে পারছে না যে ভাই কাহিনী কি এত কেয়ারফুলি কেন নামাচ্ছে জিনিসগুলো। পরে খুঁজতে গিয়ে দেখা গেল যারা প্যাকেটগুলো নামাচ্ছে তারা শিক্ষিত নয়, তারা প্যাকেটে কি আছে তারা জানে না, কিন্তু তারা প্যাকেটের উপর দেখেছে যে বাচ্চার ছবি দেওয়া আছে। তাই অনেকেই ভেবে নিয়েছে যে নিশ্চয়ই প্যাকেটের ভিতর বাচ্চা আছে, তাই তারা অনেক সাবধানতার সাথে প্যাকেটগুলো নামাচ্ছিল। এটা আরেকটা কেস ছিল হচ্ছে আফ্রিকার সেম কেসের মতো, যে একটা বড় ব্র্যান্ড বাচ্চাদের গুঁড়ো দুধ সরবরাহ করতো। এখন দেখা গেল যে বাজারে সেটা অনেক চাহিদা, কিন্তু মানুষ সেগুলো ঠিকমতো ব্যবহার করছে না। খুঁজতে গিয়ে দেখা গেল যে ওই গুঁড়ো দুধের সাথে বিভিন্ন ফিডার সরবরাহ করা হতো, বটল যেখানে আপনার পরিমাপ দেওয়া হতো যে বাচ্চাদের জন্য কতটুকু খাওয়ানো দরকার। তো যেহেতু যে অঞ্চলে সরবরাহ করা হচ্ছিল সেখানে সবাই শিক্ষিত ছিল না, তাই অনেক মা ভেবেছিল যে বটলটার মধ্যে হয়তো বা কোনো পাওয়ার আছে, এটার মধ্যে হয়তো বা কোনো নিউট্রিশন পাওয়ার আছে। তাই যখন গুঁড়ো দুধ সরবরাহ শেষ হয়ে যেত, বাচ্চার মারা জাস্ট ওই বটলটার মধ্যে পানি ভরে বাচ্চাদের খাওয়াতো, এই বিশ্বাস করে যে বটলের মধ্যে কোনো নিউট্রিশিয়াস পাওয়ার আছে। এবং খালি এখানেই না, যেখানে বাচ্চাদের 10 মিলিগ্রাম কিংবা 100 মিলিগ্রাম খাওয়ানো দরকার, তারা জাস্ট ভাবতো যে আমি 1 মিলিগ্রাম একটু চামচ দিলেও ওই জিনিসটা সম্পূর্ণ নিউট্রিশিয়াস হবে। তাই এভাবে অনেক ভুল প্র্যাকটিস সেই অঞ্চলে চলছিল। তো এই কোম্পানিটা আস্তে আস্তে খুঁজতে খুঁজতে গিয়ে দেখলো যে যেখানকার মানুষ শিক্ষিত নয় জন্য তারা বিভিন্ন ভুলভাবে ব্র্যান্ডটা ব্যবহার করছিল এবং এতে বিভিন্ন বাচ্চা মারা যাচ্ছিল। এই জন্য কেসটা আস্তে আস্তে উঠে আসলো। অ্যান্ড কেসটা এটা ছিল যে কোম্পানিটা কখনো এটা মার্কেট করে নাই, কখনো প্রমোট করে নাই যে এই গুঁড়ো দুধে এই অলৌকিক পাওয়ার আছে, ফিডারের কোনো অলৌকিক পাওয়ার আছে, তারা কখনো এটা মার্কেট করে নাই। কিন্তু অশিক্ষিত মানুষরা সেই জিনিসটা ভুলভাবে ব্যবহার করছিল। কেসটা ছিল এটা যে কোম্পানি জেনে শুনেও কি এটা চালিয়ে যাবে নাকি তারা এটার জন্য কিছু একটা করবে। কেসটা হচ্ছে এটা যে আপনি কিছু বলেন নাই কিন্তু মানুষ ভুল কাজ করছে, আপনি এটার জন্য দায়ী কি দায়ী না, এটাই ছিল হচ্ছে কেসটা। এই অবস্থা আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোম্পানিটা কি জেনে শুনে এই জিনিসটা চালিয়ে যাবে নাকি এটার জন্য কোম্পানির কোনো দায়ভার নেই। তো আমাদের সলিউশন ছিল হচ্ছে অনেকটা এরকম যে বিভিন্ন ক্ষেত্রে ওই এলাকায় মাদের HIV AIDS থাকতো, তো মায়ের যদি HIV AIDS থাকে এবং সে যদি বাচ্চাকে দুধ খাওয়ায় তাহলে বাচ্চার HIV AIDS হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো এই ক্ষেত্রে মায়ের দুধে একটা বিকল্প হতে পারে যে গুঁড়ো দুধ খাওয়াতে পারে ওই ক্ষেত্রে, অন্য কোনো ক্ষেত্রে এটা সম্ভব না। তো এই ছিল হচ্ছে আমাদের সলিউশন। কিন্তু কেসি যে জিনিসটা বলার চেষ্টা করছিল যে আপনি কি জেনে শুনে কোনো জিনিস চালিয়ে যেতে দিবেন নাকি সেক্ষেত্রে আপনার কোনো একটা দায়িত্ববোধ চলে আসে। তো মেইন যে জিনিসটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে অনেক সময় আমরা সমাজে অনেক অসঙ্গতি দেখবো অ্যান্ড আমরা হয়তো ভাববো যে আমাদের তো এখানে কোনো দায়ভার নাই ভাই, কিন্তু আমাদের নীরবতার কারণে কিন্তু অনেক ঝামেলা তৈরি হতে পারে। এই জন্য অনেক সময় বলা হয় যে পৃথিবী খারাপ হয় এই জন্য না যে খারাপ মানুষ বেশি বেড়ে যাচ্ছে, ভালো মানুষের নীরবতার কারণে খারাপ জিনিস বেড়ে যেতে পারে। তাই এইসব ক্ষেত্রে আমাদের একটা দায়িত্ববোধ চলে আসা উচিত। তো আমি জাস্ট দুইটা কেস উপস্থাপন করলাম, এটা যে আমি বোঝানোর চেষ্টা করেছি যে বিভিন্ন ক্ষেত্রে মানুষ হয়তো না জানার কারণে অনেক জিনিস ভুলভাবে ব্যবহার করে এবং সেক্ষেত্রে আমাদের একটা দায়িত্ববোধ চলে আসে মানুষকে জানানো যে এটা কীভাবে ঠিকভাবে ব্যবহার করতে পারবে। তাই আমার কথাবার্তা যদি আমি ভুল কিছু বলে থাকি প্লিজ কমেন্টে টাইপ করে ঠিক করে দিবেন, যেন সেই ক্ষেত্রে আমরা ভালোভাবে বুঝতে পারি, শিখতে পারি এবং ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারি। And as always, thanks for watching.